ecopran dot কমের অন্যতম প্রজেক্ট আমাদের সিএস কেয়ারের অকুপেশনাল থেরাপি রুম সেট চমৎকার একটা সেটআপমেন্ট এবং ইন্টেরিয়র ডেকোরেশন আমরা করেছি এবং এক্সিলেন্ট এনভায়রনমেন্ট এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টি সুইং, এটা big ball pool with roller coaster, একটা এক্সট্রা অর্ডিনারি ওয়াল ক্লাইম্বিং আমরা দেখতে পাচ্ছি। এখানে রক ক্লাইম্বিং, ল্যাডার ক্লাইম্বিং এবং রোপ ক্লাইম্বিং একসাথে কম্বিনেশন করা হয়েছে এবং এক্সট্রা অর্ডিনারি ডিজাইন এটা আমরা করেছি। পাশাপাশি আমরা একটা ডিক সুইং দেখতে পাচ্ছি, একটা পট সুইং দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি একটা স্কোয়ার সুইং, টানেল হোল। এখানে দেখতে পাচ্ছি একটা স্যান্ডউইচ মেকার, আমরা স্যান্ডউইচ মেকারটা দেখাই। এ পাশে স্যান্ডউইচ মেকার, উপরে একটা বট গাছ এনভায়রনমেন্ট, পাশাপাশি আমরা বল পুল এবং রোলার কোস্টার দেখতে পাচ্ছি, টি সুইং দেখতে পাচ্ছি। ওই পাশে হচ্ছে pyramid sleeper, zigzag balancing beam, roller path, balancing beam দেখতে পাচ্ছি।
সিঙ্গেল করা যাবে, গেট করা যাবে, তারপরে আবার লম্বা করা যাবে, গোল করা যাবে। আপনি যে শেপ করতে চান সে শেপ দেওয়া যাবে না।
হ্যাঁ, এটা একটু উঁচা নিচে হয়ে গেছে। আমরা এটা করছি, লাভ হয়নি।
দেখে দেখে সর সরো।
আগে এইটাকে এই পাশে নিয়ে আসবা, আর নাহলে যে কোনো একটা বড় এই পাশে নিয়ে আসবা, ওটা এই পাশে দিয়ে দিলাম।